ইদানিং র্যাঙ্ক পুশ নিয়ে অনেক ব্যস্ত থাকি, তামান্নার সাথে তেমন একটা কথাও বলা হয় না। আর যখনই গেমে দেখি ওকে, তখনই কারো না কারো গ্রুপে থাকে। কিন্তু ওকে যখনই গ্রুপে জয়েন দেই, গ্রুপে সহজে নিতেই চায় না। কাদেরকে নিয়ে গ্রুপে থাকে কখনো বলেই না। এখনো অনেকবার জয়েন দিচ্ছি, গ্রুপেই নিচ্ছে না। আর কয়েকবার জয়েন দিয়ে দেখি গ্রুপে নেয় কিনা। কি খবর, কেমন আছো?
হুম, ভালো আছি।
আমি কেমন আছি জিজ্ঞেস করলে না?
তুমি কেমন আছো সেটা আমার না জানলেও চলবে।
তুমি কি জানো আমি বাইক অ্যাক্সিডেন্ট করছি?
হুম, দেখছিলাম।
স্টোরি দেখার পরেও একটাবার কলও দিলা না।
ভাবছিলাম কল দেবো, কিন্তু অনেক ব্যস্ত ছিলাম তো, তাই কল দিতে পারি নাই।
আচ্ছা, এগুলো নয় বাদই দিলাম। যখনই গেমে আসি তখনই দেখি কাউকে না কাউকে নিয়ে গ্রুপে থাকো। সারাদিন কাকে নিয়ে গ্রুপে থাকো জানতে পারি?
এই শোনো, কি আমার গ্রুপে থাকলো আমি কার সাথে কথা বলি না কি করি সেগুলো কি তোমাকে বলা লাগবে?
এখন আর আমাকে কেন বলবা, এখন তো আমি তোমার কেউ না, তাই না? আচ্ছা, এই ছেলেটাকে জানতে পারি?
আমি কে বুঝতেছো না?
হ্যাঁ বুঝতে পারছি, আর বলা লাগবে না। যাক, ভালোই মানাবে দুজনকে।
হুম, তোমার থেকে ওর সাথেই আমারে ভালো মানাবে।
ওর সাথে হ্যাপি থাকতে পারবা তো?
হুম, ও আমাকে অনেক হ্যাপি রাখবে, আমি ওর সাথেই হ্যাপি থাকবো।
আচ্ছা, এতদিনের রিলেশনটা এভাবে কেন শেষ করলা?
তোমার সাথে রিলেশন করে আমি কি পাইছি? কিছুই পাই নাই। আচ্ছা তুমি এরকম কেন বলতে পারো? মানুষের বয়ফ্রেন্ড ওদের গার্লফ্রেন্ডকে কত কিছু গিফট করে, গেমের সব টপ আপ ইভেন্টগুলো কমপ্লিট করে দেয়, তুমি তোমাকে কিছুই দাও নাই, কারণটা কি আজকে বলবা?
ছেড়ে যেহেতু গেছই, এখন আর এইগুলো না জানলেও চলবে।
তোমাকে কোনোদিনও দেখলাম না ভালো কোনো ইভেন্ট কমপ্লিট করতে, গেমের মধ্যে কোনো ডায়মন্ড টপ আপ করতে। সবসময় তো উইকলি ডায়মন্ড মাইরা মাইরাই ভুইয়া পাসটা নিছো।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো, মাঝে মাঝে উইকলির টাকাটাও থাকতো না, বন্ধুদের কাছ থেকে বাকিতে নিছি।
তুমি এরকম কেন বলো তো? শুনলাম তুমি নাকি পড়ালেখাও করো না, পড়ালেখা ছেড়ে দিছো, তো তোমার মতন একটা খ্যাত মূর্খ ছেলের সাথে রিলেশন রাখবো কিভাবে ভাবলা তুমি?
হ্যাঁ সেটাই, আমার মতো খ্যাত মূর্খ ছেলের সাথে কিভাবে তুমি রিলেশন রাখবা? তুমি তো আমার থেকে অনেক ভালো ছেলে ডিজার্ভ করো, কিন্তু একটা বড় তুমি এর পিছনের স্টোরিটা শুনতে চাও নাই।
কি শুনবো তোমার স্টোরি? হ্যাঁ,
এতদিন তো কখনো শুনতে চাও নাই, আজকে যেহেতু চলে যাচ্ছ তাই কিছু কথা তোমার সাথে শেয়ার করি। অন্য 8-10টা ছেলে মেয়েদের মতো আমার জীবনটা না। ছোটবেলা থেকেই আমার বাবা নেই, তাই নিজের ফ্যামিলিকে নিজেই দেখতে হয়। ছোটবেলা থেকে আমার সব স্বপ্ন আমার নিজেকেই পূরণ করতে হয়, সবকিছু আমারই দেখভাল করতে হয়। ছোটবেলা থেকে কাজ করে করে বড় হওয়া, ফ্যামিলির দায়িত্ব, ছোট বোনের পড়ালেখা, তার সাথে নিজেরও অনেক স্বপ্ন ছিল একদিন পড়ালেখা করে অনেক বড় কিছু করব। কোনো রকম এসএসসিটা পাশ করি, তারপরে ইন্টারে ভর্তি হইতে অনেক টাকা লাগবে, তাই আর এত টাকা দিয়ে ভর্তি হওয়াটা আমার হয়নি। তখন থেকে পড়ালেখাটা বাদ দিয়ে দিয়েছি। আর আমার সেই ছোটবেলা থেকে অনেক স্বপ্ন ছিল আমি একজন বড় ইউটিউবার হব। দেন অনেক পরিশ্রম করে একটা ফোন কিনি, দেন তারপর ইউটিউবিং শুরু করি। এখন এই ইউটিউবিং নিয়ে আমার সব কিছু। ইউটিউবে এতটা আমার আর্নিং হয় না যে গেমের পিছনে এত টাকা নষ্ট করব। তাই আমি গেমে ততটা টপ আপ করতে পারি না। আর আমার যাই আর্নিং হয় না কেন, ওটা আমার ফ্যামিলিতেই দিয়ে দিই। আমি এক টাকাও বাড়তি খরচ করি না। আর কসম করে বলছি, আমি একটুও বানাই বলিনি, রিয়েলি আমার লাইফটা এরকমই কাটছে। ছোটবেলা থেকে অনেক কষ্ট পাইতে পাইতে বড় হয়েছি। তোমাকে পেয়ে ভাবছিলাম যে ভালো একজন মানুষকে জীবন সঙ্গী হিসেবে পাবো, তার আমার ভাগ্যে হলো না। এতদিন পরে সে তোমাকে হারাই ফেলতে হলো। বাকি থাকলো ইউটিউবিং। অনেক স্বপ্ন ছিল চ্যানেলে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার করব, কিন্তু মাঝখানে অসুস্থ হওয়াতে আর বাইক অ্যাক্সিডেন্ট করাতে চ্যানেলে ভিডিওই দিতে পারিনি। আর এই খারাপ সময়ে সবাই আমাকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, তাই আর 1 মিলিয়নটাও করতে পারিনি।
দেখো, অনেক তোমার এসব ফালতু কথা শুনছি, তোমার লাইফে কি হয়েছে না হয়েছে এসব আমার শোনার দরকার নাই। আমার ফ্যামিলি যেমন, আমার স্ট্যাটাস যেমন, এমন হইলে আমি আছি, নাইলে নাই। তোমার সাথে আমার যায় না মানে যায় না।
তুমি এরকম করলে তাহলে আমার কি হবে?
তুমি তোমার লেভেলের একটা মেয়েকে খুঁজে তার সাথে রিলেশন করো, তাকেই বিয়ে করো। আমাকে নিয়ে আর মিথ্যা স্বপ্ন দেখো না।
খুব ভালোই বললে। এত বছর ভালোবাসার পর তোমার মুখ থেকে এই কথাটা শুনতে হবে কখনো ভাবতেও পারিনি। আর কি বললে, অন্য একটা মেয়েকে বিয়ে করে নিব? তুমি এরকমটা করতে পারো, আমি না। আমি গরিব হতে পারি, কিন্তু আমার ভালোবাসা মিথ্যা ছিল না। বাকি জীবনটা তোমার এই ভালোবাসার কথাগুলো মনে করেই আমি কাটিয়ে দিব। আমার জীবনে কাউকে দরকার নেই। আচ্ছা একটা কথা বলো তো, ভালো থাকতে পারবে তো অন্য কাউকে নিয়ে?
আরে ভাই, তোমার আর ভালো মন্দ এত দেখতে হবে না, এখন আমি আছি না, এখন আর ভালো মন্দ সবকিছু আমিই দেখবো।
হ্যাঁ ভাই সেটাই, দেখে রাখেন ভাই, কখনো যেন কোনো কষ্ট না পাই।
আরে ভাই, আমি তো তোমার মতো এরকম গরিব আর ফকিরনি না, তাই না? ও তো আমাকে তোমার ব্যাপারে সবকিছু বলছে, তুমি তো একটা গরিব ফকিরনি স্যাঁচড়া, আরো কত কি।
হ্যাঁ ও ঠিকই বলছে, সত্যি আমি অনেক গরিব। ভালোবাসা ছাড়া দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই।
এখন ভালো থাকতে গেলে টাকা লাগে বুঝছো, ভালোবাসা এটা তো সবাই দিতে পারে, কিন্তু টাকা এটা সবার কাছে থাকে না।
হ্যাঁ ভাই ঠিকই বলছো, ভালোবাসা সবাই দিতে পারে, টাকা সবার কাছে থাকে না। আজকে আমার কাছে টাকা থাকলে এইভাবে আর আমার প্রিয় মানুষটাকে হারাইতে হইতো না। আপনি অনেক লাকি ভাই, না চাইতেও তাকে পেয়ে গেছেন, যাকে আমি হাজারবার চাইতেও পাইনি। ওকে কখনো কষ্ট দিয়েন না।
আরে ভাই, আমি দেখে রাখবো, এটা তোমার বলতে হবে না।
তোমার মতো গরিব ফকিন্নি না, ঠিক আছে? আমার সব থেকে বড় ভুল ছিল তোমার মতো ফকিন্নির সাথে রিলেশনে যাওয়া।
এখন তো তোমার ভুলটা বুঝতে পারছো, আর এখন তো আমার থেকে অনেক ভালো কাউকেই পাইছো।
তুমি তোমার লেভেলে দেখে একটা মেয়ের সাথে রিলেশন করো, ঠিক আছে? আর কখনো আমার কথা চিন্তাও করো না।
মন থেকে বলতে পারবো কিনা জানি না, তবে আর কখনো তোমাকে নিয়ে কোনো কথা বলবো না।
আরে ভাই, তুই একটা গরিব ফকিন্ন হয়ে কোন সাহসে তাকাস ওর দিকে? তোর তো লেভেলও নাই, ওর সাথে শুধু আমাকেই মানায়, বুঝছিস?
হ্যাঁ ভাই, ওর সাথে আপনাকেই মানাই। ও বড়লোক ফ্যামিলির মেয়ে, আপনিও বড়লোক ফ্যামিলির ছেলে। আমার মতো গরিবের সাথে ওকে মানায় না। যাই হোক, আবারও বলছি, ওকে কখনো কষ্ট দিয়েন না।
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে হ্যাপি রাখবো। এখন যা তো তুই ভাগ গ্রুপ থেকে, আমাদেরকে আর ডিস্টার্ব করিস না।
হ্যাঁ চলে যাব, কিন্তু যাওয়ার আগে ওর সাথে শেষবারের মতো কিছু কথা বলতে চাই।
আবার কি কথা?
তুমি কি চিন্তা ভাবনা করে এই ডিসিশনটা নিছো?
আমি ভেবে চিন্তে এই ডিসিশন নিছি।
কিন্তু আমি তো তোমাকে অনেক ভালোবাসি।
দেখো, এখন এইসব ভালোবাসা টালোবাসা দিয়ে কিছুই হয় না, টাকা পয়সা এইসব কিছু। তোমার সাথে বিয়ে হলে আমি কখনোই ভালো থাকতে পারবো না, কারণ তোমার কাছে এই ভালোবাসা ছাড়া আর কিছুই নেই।
প্লিজ এভাবে বলো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। প্লিজ আবার ব্যাক করো না আমার লাইফে।
দেখো শফিক, তুমি যত যাই বলো না কেন, তোমার সাথে আমি আর রিলেশন রাখতে পারবো না। আমার ফ্যামিলি তোমাকে কখনোই মেনে নেবে না।
রিলেশনের আগে তো ফ্যামিলির কথা বলনি, এখন কেন এইসব কথা বলতেছো? তুমি চাইলে তোমার ফ্যামিলিকে ম্যানেজ করতে পারবা, প্লিজ একটু ট্রাই করো।
দেখো, এখানে আমার কিছুই করার নেই, পারলে আমাকে মাফ করে দিও, সরি।
আচ্ছা, তুমি আমাকে ভুলে থাকতে পারবে তো?
কাছে টাকা থাকলে তখন আর ভালোবাসার কথা মনেও পড়বে না। তুমি আমাকে ভুলে যাও, এটাই বেটার হবে।
তোমাকে ভুলে যাব? তোমাকে ভুলে থাকবো কি নিয়ে?
তোমার ইউটিউবিং নিয়েই তুমি হ্যাপি থাকো।
সেটা তো থাকবোই। আর যাই হোক, এই ফ্রি ফায়ার আর ইউটিউবিং তোমার মতো বেইমান না, অলওয়েজ আমার পাশে থাকে, তোমার মতো ছেড়ে যায় না।
আর আমি দোয়া করি যেন খুব দ্রুত তোমার স্বপ্নের 1 মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়।
তোমার আর আমাকে নিয়ে ভাবা লাগবে না, আমার যারা ভালোবাসার মানুষ আছে তারা এমনিতেই আমাকে সাপোর্ট করবে। আর 1 মিলিয়ন না, তার বেশিও হয়ে যেতে পারে।
আচ্ছা দেখো, অনেক কথা হইছে, এখন আমরা দুজন একটু পার্সোনাল কথা বলবো। তুমি এখন যাও আর ভালো থেকো।
আমার আর ভালো থাকা নিয়ে তোমার দেখতে হবে না, যে এত বছরের ভালোবাসা বুঝলো না, সামান্য টাকার লোভে এত বছরের রিলেশনশিপটা শেষ করে দিল। আর যাই হোক না কেন, এই টাকা নিয়ে কোনোদিনও সুখে থাকতে পারবো না। একদিন না একদিন হলেও এই গরিব ছেলেটার কথা ঠিকই মনে পড়বে। আচ্ছা, আমি আর তোমাদের ডিস্টার্ব করতেছি না, ভালো থেকো, বাই।
Okay, bye.
<laughs> এটাই হলো মেয়েদের ভালোবাসা। টাকা না থাকলে ছেলেদের কোনো দামই নাই। তোমার কাছে টাকা থাকলে ফ্যামিলির কাছে তুমি অনেক ভালো সন্তান, গার্লফ্রেন্ডের কাছে অনেক ভালো বয়ফ্রেন্ড, ফ্রেন্ডদের কাছে অনেক ভালো ফ্রেন্ড। আর টাকা না থাকলে তোমার কোনো দামই নাই। তো সবশেষে সবাইকে একটা কথাই বলবো, গার্লফ্রেন্ডের পিছনে ফ্রেন্ডের পিছনে সময় নষ্ট না করে টাকা কামাও। লাইফে যাই করো না কেন, টাকা ছাড়া তোমার কোনো দামই নাই। আমরা ছেলে মানুষ, আমাদের সম্মান করা হয় টাকা দেখে, চেহারা দেখে নয়। আজকের স্টোরিটা এবং আমার ভয়েসটা অন্যরকম লাগতে পারে, কারণ আজকের ভয়েসটা একদম ভিতর থেকে আসছে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দিবেন। আমরা 1 মিলিয়নের খুবই কাছাকাছি আছি, অবশ্যই আমাদের 1 মিলিয়নটা ডান করে দিবেন। আর যারা টিকটক থেকে এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, প্লিজ সবাই ইউটিউবে গিয়ে হেই শফিক ওয়াইটি দিয়ে সার্চ দিবেন, তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন। সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইবারটা কমপ্লিট হয়ে যাবে। আর যারা আমার সাথে গেমে ফ্রেন্ড হইতে চান, সবার ইউআইডি গুলো কমেন্ট করেন, যাদের কমেন্ট সব থেকে বেশি হবে তাদের মধ্যে থেকে আমি 10 জনকে ফ্রেন্ডই করে দিব। আর হ্যাঁ, এই টাইপের ভিডিও আর চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।